আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। তো অসময় কিছু আঙ্গুরের গ্রাফটিং করেছিলাম, দেখতে পাচ্ছেন গ্রাফটিংগুলো মারা গিয়েছে। এগুলো হচ্ছে বাইকোনোর ছিল, আর এখানে ছিল রেড ফুজি। তো রেড ফুজি জানেন যে একটা দামি জাত রেড ফুজি, তো সেই জাতটাকে গ্রাফটিং করেছিলাম। এখানে সফলভাবে একটা চারা হয়েছে এবং আরেকটাই যেখানে বের হচ্ছে, যেখানে আরেকটা বের হচ্ছে। মানে মনে করেন যে কি বলবো, এই অসময় গ্রাফটিং করলে যে এতটা চারা মিট যায় বা এতটা যে ক্ষতিগ্রস্ত হওয়া লাগে, এটা আসলে বলে বোঝানো সম্ভব না। এক একটা আঙ্গুরের রুট 30 টাকা করে আনছিলাম, এখন দেখেন আমার চালান সহ গায়েব নাই। এখন দুইটা চারা হচ্ছে, একটা চারা নিজের জন্য রাখবো, একটা চারা বিক্রি করবো। এই চারাটা এখন কত বিক্রি করলে আমার জন্য লাভজনক হবে বা চালানটা আসবে আপনারাই বলেন। তো এত এত ওই যে এখান দিয়ে আরও করেছিলাম অনেক, সেগুলো মারা গিয়েছে। তো এত গ্রাফটিং করে যদি সেখানে একটা দুইটা করে সফল হয় তাহলে কি পোষাবে আপনারাই বলেন। তো এই জন্য চারার দামটা আসলে বেশি রাখা হয়, কারণ চারার দামটা বেশি না রাখলে আমাদের আবার পোষায় না। এখানে দেখেন আমাদের খরচ, এখানে এতগুলো চারা করেছিলাম, সবগুলো মারি গিয়েছে, নতুনভাবে কুশি উঠতেছে। এগুলো হয়তো আবার গ্রাফটিং করা যেতে পারে, তাও 2-3 মাস পরে। তো এভাবে যদি মার যায় তাহলে বলেন যে এখানে আমাদের চালানি আনতে পারি না, তো এখানে আপনাদেরকে কমে কীভাবে দিই? এখানে লাভের তো কথা বাদই দিতেছি, এখানে আমাদের চালানি আসতেছে না, তো সেখানে আপনাদেরকে কতটা কমে দেওয়া যায় বলেন। তো এই জিনিসটা শেয়ার করার জন্য আসলে ভিডিওটি তৈরি করা, আশা করি বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখবেন।